কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকেই আমরা অনেকটা আশা নিয়ে বসে আছি, এখন অবধি কখন জানি আসে কখন জানি আসে। আসলে কিন্তু এমনিতেই আসবে না। ডাকের একটা কথা আছে, না কান্না করলে মায়ও বাচ্চাকে খাবার দেয় না। সো কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে ফেসবুকের কাছে জানাতে হবে, ফেসবুককে বলতে হবে, তার কাছে চাইতে হবে, তারপরেই আপনার কনটেন্ট মনিটাইজেশন যদি আপনার সব কিছু ঠিক থাকে আপনি তখনই পাবেন বা ফেসবুক আপনাকে দেবে। আর এখানে কিন্তু আরেকটা কথা, কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে একটা শব্দ কিন্তু যুক্ত আছে, কন্টেন্ট মনিটাইজেশন বেটা। এই বেটা শব্দটা যে যুক্ত আছে, আমরা ইমো চালাই, যেমন ইমো আছে, ইমো এইচডি আছে কিংবা ইমো বেটা আছে, ফেসবুকের মধ্যেও কিন্তু ফেসবুক আছে, ফেসবুক লাইট আছে, বা বেটা শব্দটা নাই। সেই বেটা শব্দটা যেহেতু ইউজ করছে, আপনি কোনো জায়গায় সেই বেটা শব্দটার মধ্যে সাথে সংযোগ আছেন কিনা সেটাও দেখার বিষয়। দেখুন ফেসবুকের মধ্যে কিন্তু এখন যেই মেটার যেই অ্যাপসটা আছে, সেই মেটার অ্যাপসের মধ্যে কিন্তু একটা বেটার গ্রুপ আছে, সেই বেটার গ্রুপের মধ্যে আপনার জয়েন হতে হবে। আর সেটা কই থেকে জয়েন হতে হবে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা সেই অপশনটার মধ্যে জয়েন হয়ে যাবেন। আর যদি এটা জয়েন না হন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশাটা নাইনটি পার্সেন্ট নাই। তো আর বিশেষ করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে ভালো একটা ভিউ আসতে হবে। আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু থাকতে পারবে না, কপিরাইট ক্লেম থাকতে পারবে না। বিশেষ করে যদি সব কিছু ঠিক থাকে, ঠিক থাকার পরেও কিন্তু আসে না, কারণ আপনার ভিডিও ভাইরাল হয় না অথবা আপনার ভিডিওর মধ্যে ভালো ভিউ নাই, এর জন্য আসে না। তার জন্য আপনার পেজ বা প্রোফাইলের যে ভিডিওগুলো সেগুলোতে কিন্তু ভালো ভিউ আনতে হবে, তখনই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর সেটা পেতে হলে কি কি করতে হবে, আর ফেসবুকের কোন জায়গার মধ্যে বেটা অপশন আছে আর সেই বেটা অপশনের মধ্যে আপনি জয়েন হতে হবে, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য চলে যাই স্ক্রিনে।
চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর প্রথমেই আপনারা কি করবেন, আপনাদের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরের মধ্যে চলে যাবেন। আপনাদের প্লে স্টোরের মধ্যে চলে যাবেন। প্লে স্টোরে একটা ক্লিক করার পর আপনারা যেই নিচে যেই সার্চ বারটা দেখতেছেন এই সার্চ বারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর সার্চ করে দিবেন ফেসবুক। ফেসবুক আপনি সার্চ করে নেবেন। ফেসবুকটা সার্চ করার পর আপনাদের ফেসবুক যদি আপডেট করা থাকে তাহলে তো অবশ্যই এখানে ওপেন লেখা থাকবে, আর যদি আপডেট করা না থাকে এখানে আপডেট থাকবে, আপডেট করে নেবেন। নেওয়ার পর আপনারা আপনারা আমার গোল বৃত্তটা লক্ষ্য করুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জয়েন the বেটা। এই জয়েন the better নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন জয়েন, এই জয়েনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবারও যখন এই অপশনটা আসবে তখন আপনি জয়েনে ক্লিক করবেন।
এখানে যখন ক্লিক করবেন তখন হয়তো এক দেড় মিনিট বা দুই মিনিট লাগতে পারে, আপনার মেটার যেই বেটা অপশনটা আছে সেটার মধ্যে কিন্তু আপনার জয়েন করা হয়ে যাবে। এখানে জয়েন করা হয়ে গেলে তারপর আপনারা ডাইরেক্ট চলে যাবেন আপনাদের ফেসবুকের ভিতরে। ওপেনে একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর নিয়ে যাবে ডাইরেক্ট আপনাকে আপনার ফেসবুকের ভিতরে। তো ফেসবুকের ভিতরে যাওয়ার পর আপনারা প্রথমে ক্লিক করবেন উপরে যে থ্রি লাইন বাটনটা দেখতেছেন, এই থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করার পর আপনারা দেখতেছেন যে এখানে সরি হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে help and support, help and সাপোর্টের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতেছেন ক্রিয়েটর সাপোর্ট এখানে লেখা আছে একটা অপশন। অবশ্যই আপনারা এটা খুঁজে খুঁজে একটু দেখবেন, আমার ভিডিওটা লক্ষ্য করুন। ক্রিয়েটর সাপোর্টের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে একটা অপশন দেখতেছেন মনিটাইজেশন, এই মনিটাইজেশনের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে প্রোগ্রাম এলিজিবিলিটি, এই প্রোগ্রাম এলিজিবিলিটির মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা খুঁজে নেবেন ইনস্ট্রিম অ্যাড কোথায় আছে, উপরেও থাকতে পারে নিচেও থাকতে পারে, যারটা যেখানে আছে একটু খুঁজে নেবেন। নিচে দেখেন লেখা আছে ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিম অ্যাডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে I am interest, কিন্তু এখানে আপনারা আগেই ক্লিক করবেন না, আগেই I am ইন্টারেস্টের মধ্যে দিবেন না। ভিডিওটা লক্ষ্য করুন, আপনারা এটার মধ্যে না দিয়ে একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। উপরের দিকে স্ক্রল করার পর আপনারা দেখেন এখানে কিন্তু লেখা আছে অ্যাজ অফ অক্টোবর চার দু হাজার চব্বিশ we will no longer be acceptive application from instream ads. আচ্ছা যাক, সবটা পড়বো না আমি, সবটা পড়তে গেলে অনেক সময় লাগবে। মানে অক্টোবরের চার তারিখ থেকে কিন্তু ইনস্ট্রিম অ্যাডের কাজটা শেষ করে দিছে তারা। <clears throat> Instream add কিন্তু part of content monetization, instream অ্যাডের মধ্যে ঢুকলে এখন এটাই লেখা আসে। যাই হোক, আপনারা এই যে নিচে একটা অপশন দেখতেছেন ছোট করে ইন this form, এই ইন this ফর্মের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসবে, কারণ নেট যদি সমস্যা থাকে হয়তো একটু সময় লাগতে পারে। এখানে নিয়ে আসলে এই জায়গাটা হলো মেইন, এখানে আপনি যা করবেন খুব ভেবেচিন্তে করবেন, অনেকটা চিন্তা ভাবনা করে করবেন। এখানে আপনি এই যে আপনারা দেখতেছেন ইমেল লেখাটা আছে, এখানে আপনার ফেসবুকটা যদি কোনো ইমেল দিয়ে খোলা থাকে তাহলে সেই ইমেলটা এখানে বসাই দিবেন, আর যদি নাম্বারে খোলা থাকে তাহলে সচল একটা ইমেল এখানে বসিয়ে দিবেন। আর এইখানে দিবেন আপনার পেজ বা প্রোফাইলের লিঙ্কটা।
আর আপনারা নিচে যে আরেকটা অপশন দেখতেছেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, সেটা হোক ফেসবুক, নো ফেসবুক না, সেটা আদার্স বলছে। আপনি টিকটক অথবা আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে সেটার লিঙ্ক এখানে বসিয়ে দেবেন, অথবা ইনস্টাগ্রাম হলেও চলবে। তারপরে কিন্তু এখানে আপনার কাজ শেষ, এই তিনটা জিনিসের কাজ শেষ। এখানে যখন আপনার কাজ শেষ হয়ে যাবে তারপরে আপনারা আবারও ব্যাগে চলে যাবেন, আবারও এখানে ক্লিক করে ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর তারপরে একটু নিচের দিকে নামিয়ে এই যে আপনারা দেখতেছেন I am interested, এই I am ইন্টারেস্টের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা খালি ঘর কিন্তু আসছে। এখানে আপনারা লিখবেন ডিয়ার ফেসবুক, আচ্ছা লেখাটা আমি লিখতেছি, দাঁড়ান আপনারা দেখুন আমি কিন্তু এখানে লেখাটা লিখছি, লেখাটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক সেম এইভাবে লেখাটা আপনারা লিখবেন। আর এর নিচে আপনার পেজ বা প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিবেন, ঠিক আছে? এই thank your নিচে পেজ বা প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিবেন। আর দেখেন এখানে আমি একটা লেখা লিখছি পেজ আবার প্রোফাইল দুইটাই লিখছি, কারণ আপনাদের বোঝার সাথে আপনারা যাদের পেজে এই অ্যাপ্লাইটা করবেন সেখানে শুধু পেজ লিখবেন, বা যাদের প্রোফাইলে অ্যাপ্লাইটা করবেন তারা শুধু প্রোফাইল লিখবেন, ঠিক আছে? এটা লেখার পর তারপরে আপনারা নিচে দেখতেছেন যে সাবমিট ইন্টারেস্টেড, এই যে সাবমিট ইন্টারেস্টেড, এই সাবমিট ইন্টারেস্টের মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সমস্ত অ্যাপ্লাই করা হয়ে যাবে। যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে পরিপূর্ণভাবে ভালো একটা মোটামুটি ভালো ভিউ আসে, আর পেজ বা প্রোফাইলটা যদি একদম পিওর থাকে, কোনো ধরনের কোনো ইস্যু না থাকে, কপিরাইট ক্লেম না থাকে, আর সব কিছু যদি ঠিকঠাক থাকে, হান্ড্রেড পারসেন্ট শিওর আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে সাত থেকে চোদ্দো দিনের মধ্যে কনটেন্ট মনিটাইজেশন চলে আসবে। তবে হ্যাঁ, আবারও বলি, আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে মোটামুটি অঙ্কের একটা ভালো ভিউ হতে হবে, তাছাড়া কিন্তু আসবে না।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।